আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন ফুলকপির ভাজি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো পরিমাণ মতো আমি ফুলকপি কেটে নিয়েছি, সাথে একটু আলুও দিয়ে দিয়েছি। ছোট ছোট টুকরো করে ফুলকপিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে এসেছি ফুলকপিগুলো ভাজি করার জন্য। আর শীতকালীন এই ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর ভিতরে আর একটা উপকরণ দিয়ে দেব, যে উপকরণটা দেওয়ার কারণে ভাজির টেস্টটা শতগুণ বেড়ে যাবে, সেটা হচ্ছে কাঁচা জিরা। কাঁচা জিরা এভাবে ফোড়ন দিয়ে যে কোনো ধরনের ভাজি করলেই কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকে আবার পছন্দ করেন না, অনেকে আবার পছন্দ করেন, তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো জিরাগুলা দিয়ে একটু ভেজে নিলাম। এখন এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে হচ্ছে তারপরে কুটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখেন তাহলে প্লিজ আপনারা আমার পেজটি ফলো করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইউটিউব থেকে দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ফুলকপির ভাজিটা করে নিতে হবে। আর এইভাবে ফুলকপির ভাজি করলে কিন্তু সবাই অনেক পছন্দ করে। আর আমার হাতে এই ফুলকপির ভাজি যারা যারা খেয়েছে তারা আমার প্রশংসা করেছে, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে। তো এইভাবে ছোট ছোট টুকরা করে ফুলকপিগুলো ভাজতে হলে এর ভিতরে পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু ফুলকপিগুলো একেবারে ভেঙে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এখন যেহেতু নতুন নতুন ফুলকপি উঠেছে, আর নতুন ফুলকপির ভাজি একটু টেস্ট আলাদা, যখন দাম কমে যাবে তখন কিন্তু ফুলকপি খেতে আর ভালো লাগবে না। তো বকবক করতে করতে ফুলকপির ভাজিটা প্রায় আমার শেষের দিকে। দেখেন কি সুন্দর ভাজি হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো নাড়তে নাড়তে একেবারে ঝরঝরা হয়ে যাবে, ফুলগুলোও ভাঙবে না, যেহেতু টুকরো করে কেটে নিয়েছি আমি, আবার আলুগুলোও ভাঙবে না, একেবারে ঝরঝরা ভাজি হবে। আর গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো কার কার এই ফুলকপির ভাজি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।